হতে পারে আমাদের আপনার মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে পঁচাত্তরের কিলিং, এটা কিন্তু ভারতীয় আপনার সংশ্লিষ্টতা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আপনার ভারতের বিধিনিষেধ উপেক্ষা করে ওআইসিতে আপনার ওআইসির সম্মেলনে পাকিস্তানে গেলেন, কারণ বঙ্গবন্ধু বুঝেছিলেন বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশকে এগিয়ে নিতে হলে মুসলিম দেশগুলোর সাথে মিডল ইস্টের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এমনকি পাকিস্তানও যেহেতু একটা মুসলিম কান্ট্রি, কাজে এই মুসলিম উম্মার জায়গা থেকে তিনি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করেছিলেন, ভুট্টোকে এই দেশে তিনি এনেছিলেন। এইটা ভারতের ভালো লাগে নাই, যেখানে ভারত কিন্তু তাকে সরাই দিয়েছে। এমনকি জিয়াউর রহমান যখন আপনার এই পঁচাত্তরের আপনার আপনার সাতই নভেম্বরে যখন সিপাহী জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে যখন তিনি রাষ্ট্র ক্ষমতা আসতেন, তখন ভারতের যে প্ল্যানটা ছিল যে বাংলাদেশের সামরিক বাহিনীকে একটা পঙ্গু করার, সেই প্ল্যানটা আর কাজে দেয় নাই। যেই কারণে সেই আপনার এই আটাত্তর থেকে এই অল্প কয়েক বছরের মাধ্যমে জিয়াকেও কিন্তু সরিয়ে দিয়েছে ভারত। এমনকি তার সর্বশেষ আক্রমণটা তারা এই দীর্ঘদিন ধরে যে প্ল্যান পরিকল্পনা করে তারা যে করে রেখেছিল, তার সর্বশেষ ইমপ্লিমেন্টেশন করেছে বিডিআর বিদ্রোহের মাধ্যমে। এই তথাকথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে মূলত ভারতীয় অফিসাররা এবং সরকারের মধ্যে থাকা ভারতীয় দালাল এজেন্টদেরকে ব্যবহার করে আমাদের সামরিক বাহিনীকে পঙ্গু করেছে। কারণ আপনারা দেখেন যে বাংলাদেশে যখনই রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, জাতীয় সংকট তৈরি হয়েছে, সামরিক বাহিনী এগিয়ে এসেছে, নেতৃত্বে বসেছে, হস্তক্ষেপ করেছে। আজকে সাধারণ মানুষও কিন্তু মনে করে যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনের দুইটা পথ আছে, একটা ধারাবাহিকভাবে রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থান, অথবা একটা কু, সামরিক কু। এখনকার প্রেক্ষাপটে আমার বিশ্বাস এবং ধারণা যে জনগণ এই শেখ হাসিনার ফেসিবাদ থেকে বাঁচতে, ভারতীয় তাবেদারদের হাত থেকে বাঁচতে আজকে সামরিক বাহিনী কু করলেও জনগণ তাদের আর্মিকে welcome করবে রাস্তায় দাঁড়িয়ে, যেটা আমরা আফ্রিকার অঞ্চলগুলোতে দেখেছি। তো কাজেই এই অবস্থায় সামরিক বাহিনী যেন বাংলাদেশে কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, রাষ্ট্র ক্ষমতা আসতে না পারে, রাষ্ট্রকে স্বাধীন সার্বভৌম এবং সুরক্ষিত করতে না পারে, সেই জন্যই এই বিডিআর বিদ্রোহের নামে সেনা অফিসারদেরকে হত্যাকাণ্ডের এই নীল নকশা করা হয়েছিল। এবং এই নীল নকশার সাথে সরকারের এমপি, মন্ত্রী থেকে শুরু করে সেই সময়ের দায়িত্বশীল বেশ কিছু লোকেরা জড়িত রয়েছে।